আজকের ভিডিওটা পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে, কারণ আজকের ভিডিওটা যদি তোমরা স্কিপ করে দেখো তাহলে কিন্তু তোমরা অনেক কিছু মিস করে যাবে। তো আজকে প্রথমে আমি বানাবো ঘুগনি, আর ঘুগনিটার জন্য আমি মটরটাকে অনেকক্ষণ ধরেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আমি মটরটাকে সিদ্ধ বসিয়ে দেবো, আর তার ফাঁকে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে মাখার জন্য ময়দার মধ্যে দিয়েছি নুন, চিনি আর সাদা তেল। এরপরে ময়দাটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। ময়ামটা যত ভালো দেওয়া হবে তত ভালো কিন্তু লুচি বলো পরোটা বলো সেগুলো খেতেও হবে। তো আজকে আমি ময়দাটাকে মাখবো পুরোটা দুধ দিয়ে। আর আজকে তোমাদের সামনে একটা দারুণ রেসিপি নিয়ে আসছি, তো সেই জন্যই বলছি পুরো ভিডিওটাকে দেখো, স্কিপ করলে কিন্তু অনেক ছোট ছোট জিনিস তোমরা মিস করে যাবে। তো দেখো আমার ময়দাটা মাখাও হয়ে গেছে। এরপরে দেখো ময়দাটার মধ্যে আমি একটুখানি সাদা তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, আর তার ফাঁকে আমি ঘুগনিটাকে তৈরি করে নেব। তো ঘুগনিটা তৈরি করার জন্য কড়াইতে দিচ্ছি আমি সাদা তেল, আর ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা আর সাদা জিরে। এরপরে কিছুটা রসুন থেতো করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন তার মধ্যে আমি দিয়ে দেবো নুন, হলুদ, মিষ্টি আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো টমেটো কুচি। আমি অনেক দিন বাদে আজকে এই ভিডিওটা পোস্ট করছি। আসলে আমি অনেক ভিডিওই পোস্ট করি, কিন্তু তোমাদের কাছ থেকে সেরকম রেসপন্স পাই না। এই রেসপন্স না পেতে পেতে আমার মনটা যেন কোথাও একটু থমকে দাঁড়িয়েছে। তারপরেও ভাবলাম ঠিক আছে ভিডিও পোস্ট করি। এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিনকার, আর ভালোই লাগছিল না পোস্ট করতে, তাও আজকে আমি পোস্ট করলাম। দেখো মশলাটা যখন আমার একটু কষে এসেছে তখন তার মধ্যে একটুখানি জল দিয়ে দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো। দেন আবারও ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি সিদ্ধ মটরটাকে দিয়ে দিলাম। এরপরে আমি ঘুগনিতে যতটা পরিমাণ জল দিতে চাইছি ততটা পরিমাণ জল দিয়ে দেব, আর তারপরে দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলাটা কিন্তু বাড়িতে সবাই করে রেখো, কারণ এই ভাজা মশলার জন্য কিন্তু রান্নায় অনেক স্বাদ বদল করা যায়। যাই হোক, দেখো আমার ঘুগনিটা মোটামুটি রেডি হয়ে গেছে, খুব ভালোভাবে ফুটে উঠেছে। তো ঘুগনি আমার রেডি। এরপরে আমি দেখাবো আজকে তোমাদেরকে লাচ্ছা পরোটা। তো আমি ময়দার থেকে লেচি কেটে নিয়েছি। এরপরে আমি এই লেচিগুলোকে ময়দা দিয়ে বেশ বড় করে বেলে নেব। এই দেখো পুরো বড় করে বেলে নেওয়ার পরে আমি এই বেলাটার মধ্যে দিয়ে দেব সাদা তেল, আর তার ওপর থেকে দিয়ে দেব ময়দার গুঁড়ো। আর তারপরে এই বেলাটাকে আমি পুরোটাকে কেটে নেব, সরু সরু করে পুরোটাকে কেটে নেব। দেখো আমি এই বেলাটাকে পুরোটাকে কেটে নিচ্ছি। এটা হলো লাচ্ছা পরোটা। আর লাচ্ছা পরোটা কিন্তু দুরকমভাবে করা যায়, এটা হলো এক নম্বর, তো আমি আর একটাও দেখাবো আর এক রকমভাবেও করা যায়। দেখো পুরোটাকে কেটে নেওয়ার পরে সব কাটাগুলোকে এক জায়গায় করে নিয়ে আমি এরকম করে একটা লেচি বানিয়ে নিচ্ছি।
লাচ্ছা পরোটা খেতে ভালো, তো একটু খাটনি আছে, তো আমি যে প্রসেসে করছি তোমরা বাড়িতে সেরকমভাবে করে দেখো, বেশ ভালো লাগবে খেতে। দেখো এরকম লেচি করে নিয়ে আমি মুখটাকে পুরো ভিতর দিকে ঢুকিয়ে দিলাম। এরপরে আর একটা লাচ্ছা পরোটার স্টেপ দেখাচ্ছি, সেটা হলো এরকম প্রথম যেরকম বেলে নিয়েছি সেরকম বেলে নেওয়ার পরে ছোটোবেলায় যেরকম আমরা কাগজ দিয়ে হাত পাখা বানাতাম সেরকম করে এই বেলাটাকে মুড়িয়ে নিলাম। এরপরে আবার এটাকে লেচির আকারে মুড়ে নিচ্ছি। এরপরে আমি যেটা তোমাদেরকে দেখাবো সেটা হলো পেটাই পরোটা বা ছেঁড়া পরোটা। এই মধ্যিখান দিয়ে একটুখানি কেটে নিলাম, আর নেওয়ার পরে এই পুরো বেলাটাকে আমি পুরো ঘুরিয়ে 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 এক জায়গায় করে নিচ্ছি। এরপরে এই মুখটাকে বসিয়ে নিয়ে ওপরের অংশটা পুরো ভিতর দিকে চেপে ঢুকিয়ে দিলাম। দেখো আমার প্রত্যেকটা লেচি বেলা মানে লেচি করা হয়ে গেছে। এরপরে আমি পরোটা যেরকম করে বেলে সেরকম করে হালকা তেল দিয়ে বেলে নেব, আর হালকা হালকা তেল দিয়ে আমি পরোটাটাকে পুরো ভেজে নেব। আমি অনেক দিন ধরে ভিডিও পোস্ট করছি না, আসলে আমার এখন ভিডিও পোস্ট করতে ভালোই লাগে না। তো আমার বর হঠাৎ করে বলল তুমি এখন ভিডিও পোস্ট করো না, তো আমি বললাম যে না, আমার এখন ভালো লাগে না। ওই বলল তুমি তোমার ভিডিও পোস্ট করতে থাকো, সে তুমি রেসপন্স পাচ্ছ না ঠিক আছে, কিন্তু তুমিও তো ভবিষ্যতে দেখতে পারবে যে আমি এরকম এরকম ভিডিও বানিয়েছি। তো ওর কথা শুনেই আজকে অনেক দিন বাদে আবার আমি ভিডিও পোস্ট করছি। দেখো আমার পরোটাও রেডি, আর ঘুগনি তো আগেই হয়ে গেছে। এরপরে আমি ঘুগনিটাকে একটু গার্নিশিং করে দিলাম, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, একটুখানি বিট লবণ, পাতিলেবুর রস, একটুখানি ভাজা মশলা। আর এই ঘুগনিটা দিয়ে কিন্তু যে কোনো পরোটা বলো, লুচি বলো, সেটা খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, তোমরা কিন্তু বাড়িতে সবাই বানিয়ে খেও। আর আমাকে প্লিজ একটু সাপোর্ট করো, আমাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আসলে তোমাদের সাপোর্ট আমাদের জন্য অনেকটাই দামি। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এতটুকুই। সবাই খুব ভালো থেকো। আর আমার কাছে যদি তোমাদের অন্য কোনো রান্নার আবেদন থাকে তাহলে সেটা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। আমি আশা করব তোমরা সেই রান্না জানাবে, আর আমি সেই রান্নাগুলো তোমাদের সামনে নিয়ে আসবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই ভালো থেকো, টাটা।